নমস্কার, আজ একটি নতুন তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। কন্যাশ্রী যে পোর্টালে আপলোড করা হয় স্টুডেন্টদের তথ্য, সেই পোর্টালটা কিছুটা চেঞ্জ হয়েছে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, সেই সংক্রান্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। আমরা যে সমস্ত আগে আমরা লগ ইন করে এন্ট্রি করতাম স্টুডেন্টের ডিটেলস, আমরা প্রথমে এই ওয়েবসাইটে আসতাম, আসার পর আমরা এখানে এন্টার লগ ইনে ক্লিক করে আমরা উনিশ কুড়ি টু চব্বিশ পঁচিশে আমরা ক্লিক করে আমরা ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে আমরা সবাই লগ ইন করেছি এবং স্টুডেন্টের তথ্য আমরা কিন্তু এখানে আপলোড করেছি। কিন্তু বর্তমান সময়ে নিচে দেখবেন আছে পঁচিশ ছাব্বিশ, এই পঁচিশ ছাব্বিশ সেশনে কিন্তু নতুন চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা স্কুলের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো কিভাবে ক্রিয়েট করবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে ক্লিক করলে নতুন একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। ঠিক এই রকম পেজ কিন্তু ওপেন হবে। এখানে কিন্তু দেওয়া আছে নেক্সট জেনারেশনের আর কি Kanyashree online nine point zero. এখানে প্রতিটি ইনস্টিটিউশনের কিন্তু সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার সঙ্গে সঙ্গে user I D, password, mobile number, email I D এই সমস্ত তথ্যগুলি দিতে হবে। এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে বানানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা নতুন ইউজার আইডি ক্রিয়েট করবেন এবং পাসওয়ার্ড কিভাবে বানাবেন। তো এই পেজ ওপেন হওয়ার পর আমরা সাইন আপ এই যে অপশানটিতে আছে এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ইউজার রেজিস্ট্রেশন বলে এরকম একটা লেখা আসবে। আমরা সাইন আপ এই এই বটনটিতে ক্লিক করব। এই বটনটি ক্লিক করার সঙ্গে এখানে কিন্তু আসবে ইউজার লেভেল, অর্থাৎ আপনি কোন লেভেল থেকে এটি সাইন আপ করতে চাইছেন। আপনি যদি স্টেট লেভেল থেকে শুরু করে এখানে স্টেট লেভেল শুরু থেকে শুরু করে ইনস্টিটিউট লেভেল সম্পূর্ণ দেওয়া আছে। তো আপনি যদি ইনস্টিটিউট লেভেলে করে থাকেন তাহলে এখানে ইনস্টিটিউট লেভেলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে sub division, sub level, sub লেভেলে আমার আপনার আপনার এখানে কিন্তু চুজ করতে হবে যে আপনি হেড অফ the institution নাকি কলেজ। তো আপনারা আপনাদের ইনস্টিটিউট অনুযায়ী এটা কিন্তু সিলেক্ট করবেন। করে নেওয়ার পর এক্সিস্টিং ইউজার আইডি, যে ইউজার আইডি আপনাদের ছিল সেই ইউজার আইডি দিয়ে দেবেন, অর্থাৎ পুরনো ইউজার আইডি, যে ইউজার আইডি দিয়ে আপনি কাজ করতেন কন্যাশ্রীতে, এবং পুরনো যে পাসওয়ার্ডটি আছে, যে পাসওয়ার্ডটিতে পাসওয়ার্ডের মাধ্যমে আপনি কাজ করতেন সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। করার পর এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করবেন এবং নির্ভুলভাবে করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু হবে না।
তো গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, অর্থাৎ পুরনো যে মোবাইল নাম্বারে ওটিপিটা যেত সেই নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে। সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি আবার এখানে এন্ট্রি করে দেবেন। করে দেওয়ার পর তারপর আপনি ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। যখন ওটিপিটা আপনি সঠিকভাবে দিয়ে দেবেন তখন এখানে কিন্তু লেখা আসবে যে ওটিপি ভেরিফাই সাকসেসফুলি, ভেরিফাইড সাকসেসফুলিভাবে ওটিপিটা ভেরিফাই হয়েছে। এবার আপনি আপনার ইনস্টিটিউশনের জন্য নতুন ইউজার আইডি ক্রিয়েট করতে হবে, নিউ পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে নেম বলতে আপনি কোন নামটা দিতে চাইছেন, এখানে এইচ ও আই যিনি আছেন হেড অফ the institution তার নামটা দিয়ে দিতে হবে এবং মেল আইডি দেবেন এখানে, আর তারপর ডেজিগনেশন দেবেন যে এইচ ও আই তার ডেজিগনেশনটা কি আছে সে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি দিয়ে দেবেন, তারপর নিচে ক্লিক করবেন। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন কিন্তু এই যে নিউ ইউজার আইডি এর কিছু নিয়ম আছে যে কিভাবে ইউজার আইডি ক্রিয়েট করতে হবে, আপনারা নিয়মগুলো একবার দেখে নেবেন। এখানে ইউজার আইডি বানানোর ক্ষেত্রে যে নিয়মগুলো আপনাকে মানতে হবে, আট থেকে বারো ক্যারেক্টারের হতে হবে এবং অবশ্যই অ্যালফাবেট দিয়ে শুরু হতে হবে এবং যে কোনো কিন্তু একটা সংখ্যা থাকা লাগবে এবং স্পেশাল ক্যারেক্টার কি কিন্তু এখানে দিলে দেওয়া যাবে না ইউজার আইডি ক্ষেত্রে। এই সমস্ত নিয়ম মেনেই কিন্তু আপনি এখানে ইউজার আইডি দেবেন। ইউজার আইডি দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে যতগুলো এখানে কোরাস চিহ্ন দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু টিক চিহ্ন হয়ে যাবে। ঠিক তেমনি এখানে পাসওয়ার্ড ক্রিয়েশন করার করারও কিন্তু নিয়ম আছে, আপনারা এই নিয়মটাও ফলো করবেন। এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য আপনাকে আট থেকে বারো ক্যারেক্টারের হতে হবে পাসওয়ার্ডটি, আর এখানে কিন্তু আপার কেস থাকতে হবে, অর্থাৎ ব্লক লেটারে লিখতে হবে আপনাকে কিছুটা, বা মানে অ্যাটলিস্ট ওয়ান, আর ছোটো হাতেরও লিখতে হবে আপনাকে স্মল লেটারে, আর ডিজিটও থাকা লাগবে এবং স্পেশাল ক্যারেক্টার কিও থাকা লাগবে। এই সমস্তটাকে মিলিয়েই কিন্তু আট থেকে পনেরো সংখ্যার বা ক্যারেক্টার, আট থেকে পনেরো ক্যারেক্টারের মধ্যে একটা পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করে দিতে হবে। ক্রিয়েট করার পর ঠিক সেম প্রসেসে কনফার্ম পাসওয়ার্ডটি তো আপনি লিখে নেবেন, এখানে নামটি সঠিকভাবে পূরণ করবেন, মেল আইডিটা সঠিকভাবে লিখবেন এবং ডেজিগনেশনটা দেবেন যে এইচ ও আই আছেন, হেড অফ the institute যিনি আছেন তার ডেজিগনেশনটা কি আছে সেটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ক্যাপচারটি দেবেন, ক্যাপচার দেওয়ার পর আপনি নেক্সট বটনে ক্লিক করবেন। এবার নেক্সট স্টেপে ক্লিক করলে আপনার এইচ ও আই যিনি আছেন হেড অফ the institution তার মোবাইল নাম্বারটা এখানে দেবেন। এখানে কিন্তু যে কাজ করে তার নাম্বার দিলে কিন্তু হবে না, এখানে বিদ্যালয়ের বা কলেজের বা ইনস্টিটিউটের যে প্রধান আছে তার মোবাইল নাম্বারই এখানে দিতে হবে। দেওয়ার পর আপনারা এখানে টিক করে দেবেন আর ক্যাপচারটি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে মোবাইল নাম্বার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে দিতে হবে। কিন্তু বারবার মনে রাখা প্রয়োজন, এখানে কিন্তু যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু হেড অফ the ইনস্টিটিউটের দিতে হবে। আপনার আপনি যে নাম্বারটা এন্ট্রি করেছেন সেই নাম্বারে ওটিপিটা গেছে, ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন এবং ক্যাপচার যেটা আছে ক্যাপচারটি এখানে বসিয়ে দিয়ে এখানে ভেরিফাই ওটিপি অ্যান্ড সাবমিট রিকোয়েস্টে আপনি ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর আপনাকে এরকম একটা মেসেজ দেখাবে, thank you, your profile register successfully and forward to approval authority for verification and approval. অ্যাপ্রুভালের জন্য হায়ার অথরিটির কাছে যাবে, হায়ার অথরিটির অ্যাপ্রুভাল দেওয়ার পরেই কিন্তু এটা এই মাধ্যমে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। আপাতত আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।